আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা বাইকের রিভিউ শেয়ার করব। আপনি যদি রেগুলার একটা বাইক চালাবেন, অনেক কিলোমিটার রাইড করবেন এবং আপনি চাচ্ছেন মেনটেন্যান্স খরচটা কম হোক, সেই ক্ষেত্রে এই বাইকটা একটা পারফেক্ট চয়েস হতে পারে আপনার জন্য। So presenting new Honda X-Blade FI ABS। আচ্ছা, প্রথমে আপনাদেরকে বলে দিচ্ছি এই বাইকটার মধ্যে কি কি আপডেট করা হয়েছে এইটার যে আগের ভার্সনটা ছিল সেটার তুলনায়। প্রথমত আপনারা যদি বাইকটার লুকসটা দেখেন, লুকস কিন্তু একবারেই সেম, কিন্তু নতুন করে এখানে হচ্ছে দেখেন একটা স্ট্রাইপ ডিজাইন করা হয়েছে, অর্থাৎ এখানে কিছু স্টিকার লাগানো হয়েছে যেটা এটার লুকসটা আগেরটা থেকে কিছুটা আসলে চেঞ্জ করছে। এবং সেকেন্ড যেই জিনিসটা আসলে চেঞ্জ করা হয়েছে এটা অনেক ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এখন কিন্তু আমরা ফ্রন্ট টায়ারে সিঙ্গেল চ্যানেল এবিএস আসলে পেয়ে যাচ্ছি। 3 নম্বর বিষয়টা হচ্ছে এই বাইকটার মধ্যে বড় একটা আপডেট করা হয়েছে এবং সেটা হচ্ছে এই বাইকের ইঞ্জিনটার ফুয়েল সিস্টেম হচ্ছে পিজিএম এফআই। আপনারা খেয়াল করে থাকবেন বর্তমানে বাংলাদেশে অনেক বাইক আসতেছে যেগুলোর মধ্যে কিন্তু আসলে পিজিএম এফআই ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে হিরো বা হোন্ডার বাইকগুলোতে। সো এটার মানেটা হচ্ছে প্রোগ্রামড ফুয়েল ইনজেক্ট, অর্থাৎ আপনি বাইকটা যেভাবে রাইড করবেন পিজিএম এফআই সেন্সরটা আপনার বাইকটাকে ওভাবেই রান করাবে, অর্থাৎ আপনার ফুয়েলটা ওইভাবেই খরচ করাবে। আমি বাইকটা রাইড করতে করতে আপনাদেরকে এই বিষয়ে আরো ডিটেলস বলে দিব। 4 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই বাইকটার মধ্যে কিন্তু আসলে side stand cut off sensor দেওয়া আছে। সো আপনারা যারা আসলে একদম বিগিনার আছেন, তো অনেক সময় এমন হয় যে আমরা আসলে বাইকটা স্টার্ট দিয়ে দিই কিন্তু আমাদের হয়তো বাইক গিয়ারে থাকে, সেই সময় আপনি দেখবেন যদি আপনার স্ট্যান্ডটা নামানো থাকে বাইকটা কিন্তু স্টার্ট হবে না। এটা আসলে বিগিনার রাইডারদের জন্য একটা ভালো ফিচার। ওয়েল, 5 নাম্বার যে বিষয়টা বলবো এটা আমার কাছে অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে ধরেন আপনি বাইকটা রাইড করতেছেন এবং কোন একটা সময় আপনার বাইক হচ্ছে পড়ে যাচ্ছে। সো হইতেই পারে, তাই না, অ্যাক্সিডেন্ট হইতেই পারে। তো বাইক যখন পড়ে যায় এবং আপনার বাইক যখন রানিং অবস্থায় থাকে তখন কিন্তু বাইকটা অনেক দূর ছেঁচড়ায় চলে যায়, তাই না? আপনিও সাথে যাচ্ছেন, বাইকও যাচ্ছে, সেক্ষেত্রে আপনার তো ক্ষতি হবে, একই সাথে বাইকটারও ক্ষতি হবে। বাট এটার মধ্যে এমন একটা ফিচার দেওয়া হয়েছে যেটা বলা হচ্ছে ব্যাংক অ্যাঙ্গেল সেন্সর। তো আপনার বাইক যখন কাত হয়ে যাবে বা কোনো দিকে যাবে বাইকটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আমরা যখনই বাইকটার ফ্রন্ট পার্টে চলে আসতেছি, এই বাইকটার ফ্রন্ট পার্টটা কিন্তু রোবো ফেস ব্যবহার করা হয়েছে, অনেকটা রোবটের মতো আসলে দেখতে লাগে। তো দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এরকম। আপনাদের কার কাছে এটার ফ্রন্ট পার্টটা দেখতে কেমন লাগে কমেন্ট করে জানিয়ে দিন। বাইকটার পিছনে দেখেন এখানেও কিন্তু এক্স ব্লেডের একটা স্টিকার লাগানো আছে এবং এখানে কিন্তু গ্র্যাব রেল ব্যবহার করা হয়েছে, যে গ্র্যাব রেল আপনি ধরে বসতে পারবেন এবং একই সাথে আপনি কিন্তু কিছু টুকটাক ব্যাগও কিন্তু এখানে আসলে ঝুলাই দিতে পারবেন। এই বাইকটার আরেকটা বিষয় আমার কাছে খুবই ভালো লাগে, সেটা হচ্ছে এটার সিটিং পজিশন। লম্বা একটা সিট ব্যবহার করা হয়েছে, এখানে আরামসে আসলে তিনজন যেমন বসা যাবে, ঠিক তেমনি রাইডার সিট এবং পিলিয়ন সিট দুইটাই কিন্তু কমফোর্টেবল রাইডার এবং পিলিয়নের জন্য। ব্রোজ, আপনাদেরকে এখন এই Honda X-Blade এই বাইকটার ইঞ্জিন ডিসপ্লেসমেন্টটা বলে দিচ্ছি। 162.71 সিসির একটা পাওয়ারফুল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যে ইঞ্জিনটা হচ্ছে সিঙ্গেল সিলিন্ডারের 4 স্ট্রোকের একটা ইঞ্জিন এবং এই ইঞ্জিনটার কুলিং সিস্টেম হচ্ছে এয়ার কুলড এবং বাইকটার ইঞ্জিনটা হচ্ছে 13.9 PS পাওয়ার এবং 14.7 newton meter of torque produce করবে। এই ইনফরমেশনগুলো আপনারা যে কোনো ওয়েবসাইট আসলে পেয়ে যাবেন।
বিষয়টা হচ্ছে এই বাইকটার এই ইঞ্জিনটা কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। আপনি যখন রাইড করবেন এটা থেকে কিন্তু ভালো টান পাবেন, ভালো স্পিডিং করতে পারবেন। ধরেন আপনি রাইড করতেছেন জিক্সার অথবা আপনি রাইড করতেছেন 4V, তখন আপনি দেখবেন মাঝে মাঝে আপনাকে একটা বাইক সাই করে চলে গেছে, তখন আপনি দেখলেন এই বাইকটা হচ্ছে এক্স-ব্লেড। সো এই বাইকটার মধ্যে কিন্তু এরকম পাওয়ার দেওয়া আছে যেটা দিয়ে কিন্তু আপনি আসলে ভালো স্পিডিং ওভারটেকিং করতে পারবেন। আর এই বাইকটার সবচেয়ে ইন্টারেস্টিং যেই আপডেট সেটা হচ্ছে এটার ফুয়েল সিস্টেম হচ্ছে প্রোগ্রাম ফুয়েল ইনজেক্ট, অর্থাৎ PGM FI। Bros, একটা বাইক ভালোভাবে রাইড করার জন্য দুইটা বিষয় অনেক ইম্পর্টেন্ট, বাইকটার কন্ট্রোল কেমন, ব্যালেন্স কেমন, সেটার জন্য আবার দুইটা বিষয় অনেক গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে বাইকের মধ্যে কি ধরনের টায়ার ব্যবহার করা হয়েছে এবং কি ধরনের ব্রেকিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। আমরা যখন বাইকটার সামনের দিকে আসি, এটার মধ্যে কিন্তু একটা টেলিস্কোপিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে, একটা টায়ার ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে মাত্র 80 সেকশনের। Honda X-Blade বাইকটা খুবই ভালো, আমার খুব পছন্দের, বাট এই বাইকটার কিছু জিনিস আমার আসলে ভালো লাগে না। তার মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে এইটার টায়ারটা অনেক বেশি চিকন, মাত্র 80 সেকশনের। এখানে 90 সেকশনের একটা টায়ার দিলেও কিন্তু ভালো হইতো। টায়ারটা হচ্ছে MRF এর একটা টায়ার, সামনে একটা 276 মিলিমিটারের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং সিঙ্গেল চ্যানেল ABS আসলে ব্যবহার করা হয়েছে। ব্রেকিং সিস্টেম ভালো আসলে, কিন্তু টায়ারটা কিন্তু দিয়ে দিছে চিকন। ব্রোজ, আমরা যখন পিছনের দিকে চলে আসতেছি বাইকটার পিছনের টায়ারটা আবার খুব ভালো, 130 সেকশনের একটা টায়ার ব্যবহার করা হয়েছে এবং বাইকটার মধ্যে কিন্তু MRF এর টায়ার ব্যবহার করা হয়েছে সামনে এবং পিছনে, এবং পিছনে একটা পেডাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে যেটা হচ্ছে 220 মিলিমিটারের, এবং পিছনে কোনো ধরনের ABS এর রিং নাই। That means এই বাইকটা হচ্ছে সিঙ্গেল চ্যানেল ABS এর একটা বাইক। আর এই বাইকের যেই এক্সস্ট পাইপটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুয়াল ব্যারেল একটা এক্সস্ট, মানে এটার ভিতরে হচ্ছে দুইটা পাইপ কিন্তু আছে। এই জন্য বাইকটার এক্সস্ট নোটটা কিন্তু মোটামুটি বেশ ভালোই লাগে শুনতে। আপনি যখন বাইকটা স্টার্ট করবেন বাইকটার কিন্তু লাইটটা আসলে জ্বলে যাবে, DRL দেওয়া আছে বাইকটার মধ্যে। তো বাইকটার লাইটটা হচ্ছে এরকম, লাইটটা মোটামুটি আসলে পাওয়ারফুল, মোটামুটি আপনি হাইওয়েতে বাইকটা রাইড করতে পারবেন। তবে অন্ধকার রোডে যখন যাবেন তখন একটু লাইট ইনসাফিসিয়েন্ট আপনার মনে হবে। আরেকটা ভালো বিষয়, এই স্টকে কিন্তু একটা হ্যাজার্ডের সুইচ দেওয়া আছে, অর্থাৎ দুইটা ইন্ডিকেটর একসাথে জ্বলবে। তো দেখেন দুইটা ইন্ডিকেটর কিন্তু একসাথে জ্বলতেছে। আর দেখেন বাইকটার পিছনে কিন্তু এরকম একটা টেল লাইট ব্যবহার করা হয়েছে, একটা LED টেল লাইট, এবং এই যে পিছনে কিন্তু দুইটা ইন্ডিকেটর একসাথে জ্বলতেছে, কারণ হ্যাজার্ডের সুইচটা আমি দিয়ে রাখছি। আর ইন্ডিকেটরগুলো আসলে হ্যালোজেন ইন্ডিকেটর ব্যবহার করা হয়েছে। ব্রোজ, ভিডিও করতে করতে হঠাৎ করে মাথার উপর তাকাই দেখি অনেকগুলা পাখি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমার মামা অনেক বলতেছে এগুলো হচ্ছে চিল। সো দেখেন তো কেউ কি চিনেন কিনা পাখিগুলা দূর থেকে দেখে। ব্রোজ, বাইকটাতে বসার পরে আপনারা কিন্তু দেখেন এরকম একটা লুকস আসলে পেয়ে যাবেন। তো এটার মধ্যে একটা পাইপ হ্যান্ডেল বার ব্যবহার করা হয়েছে। এটার ইনস্ট্রুমেন্ট কনসোলটা আমার কাছে বেশ ভালো লাগে, অনেক ইনফরমেশন আসলে আপনি পেয়ে যাবেন। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই দেই, দেখেন এখানে হচ্ছে স্পিডটা উঠবে, ট্যাকোমিটারটা এভাবে দেওয়া আছে ছোট করে বাট দেওয়া আছে, গিয়ার ইন্ডিকেটর দেওয়া আছে, আপনি গিয়ার পাবেন, এখানে নিউট্রাল উঠবে, আর এই জায়গায় দেখেন গিয়ার উঠবে। আর বাইকটা চলছে দেখেন 2054 কিলোমিটার, টাইমও আপনি দেখতে পাচ্ছেন। সো রাইড করার জন্য আপনার প্রয়োজনীয় বেসিক জিনিসপত্রগুলো কিন্তু আপনি আসলে এই স্পিডোমিটারটাতে বা ইনস্ট্রুমেন্ট কনসোলে দেখতে পাবেন। আবার আমরা যদি এই পাশে চলে আসি, দেখেন এই ইঞ্জিন স্টপ সুইচ, এটা নতুন করে ব্যবহার করা হয়েছে বা অ্যাড করা হয়েছে। তারপরে এই যে দেখেন এটাই হচ্ছে সেই হ্যাজার্ডের সুইচ, যখন এটা দিব তখন এই যে দুইটা লাইট হচ্ছে একসাথে হচ্ছে জ্বলবে। আর এখানে হচ্ছে সেলফ স্টার্ট ব্যবহার করা হয়েছে। আর আমরা যখন এই পাশে চলে আসতেছি তখন দেখেন এই যে আপার ডিপারের সুইচ দেওয়া আছে, টার্ন ইন্ডিকেটরের সুইচ দেওয়া আছে, এখানে হর্ন দেওয়া আছে। আর এই পাশে হচ্ছে যে পাঁচ লাইটের যে সুইচ, সাধারণত বাইকগুলোতে যেভাবে ব্যবহার করা হয় ওরকম সেটআপই আসলে এখানে ব্যবহার করা হয়েছে। ব্রোস দেখেন ওই যে দূরে যে পাখিটা দেখা যাচ্ছে এটা অনেকখানি নিচে নামছে, তা আমরা আসলে কনফার্ম হয়ে গেছি এটা আসলে চিল। সো একসাথে অনেকগুলা চিল কিন্তু আসলে আকাশে উঠতেছে। ভিডিও করতেছি, মাঝখানে এরকম একটা ভিউ আসলে দেখা হয়ে গেল। সো কোনো খাবার হয়তো ওরা নিচে দেখছে, এরকম কিছু আসলে হবে। সো অনেক কথা আসলে বলছি, এখন তাহলে চলেন বাইকটা রাইড করি। রাইড করতে করতে বাইকটা চালাইতে আসলে কেমন লাগতেছে, রাইড করতে কেমন লাগতেছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। ব্রোজ আপনাদেরকে যেটা বলছিলাম, বাইকটার মধ্যে কিন্তু side stand cut off sensor দেওয়া আছে এবং দেখেন এই যে ইনস্ট্রুমেন্ট কনসোলও কিন্তু আপনি দেখতে পাবেন। আমি একদম ক্যামেরা সামনে নিয়ে গেলাম, দেখেন এখানে কিন্তু একটা আইকন আপনি দেখতে পাবেন যে স্ট্যান্ড নামানো। সো আমি যখন স্ট্যান্ডটা উঠাই দিছি দেখেন এই আইকনটা কিন্তু চলে গেছে। ওকে, সো বাইকটা স্টার্ট দিলাম। সো এটার এক্সস্ট নোটটা মোটামুটি আছে, এটা একটা কমিউটার সেগমেন্টের বাইক, তো স্পোর্টই হবে না, এটাই স্বাভাবিক। তাহলে চলেন বাইকটা হচ্ছে রাইড করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ হাফেজ। এই জায়গায় যদি ভর্তা ভাত বিরিয়ানি খাইতে যান তাহলে নিজ রিস্কে খাবেন, কারণ এই জায়গায় খাবার কিন্তু খুব একটা ভালো না। ওয়েল, তো চলেন বাইকটা রাইড করতে করতে রাইডিং এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে যদি বলে দিই তাহলে একটা একটা করে শুরু করি। প্রথম বিষয়টা হচ্ছে আপনি যখন বাইকটাতে বসে রাইড করবেন তো দেখেন এটার হ্যান্ডেল বারের পজিশন এগুলো কিন্তু সব পারফেক্ট। ওকে, এবং আপনি যে জায়গাটায় বসে আছেন এটাও খুব কমফোর্টেবল, মানে আমি যে বসে বাইকটা রাইড করতেছি আমার কাছে খুবই আরামদায়ক লাগতেছে। স্পোর্টি সিটিং পজিশন না, জিক্সারে যেমন সিটিং পজিশনটা স্পোর্টি করে দেওয়া, যে রাইডার সিটটা নিচু করে দেওয়া, ঠিক আছে। অনেকক্ষণ বাইক চালাইলে আসলে ব্যাক সাইড ব্যথা হয়ে যায়, পশ্চাৎ দেশ আসলে অবশ হয়ে যায় একবারে, ঠিক আছে। তো এই বাইকের ক্ষেত্রে আপনার এটা ওভাবে হবে না, একটা সময় যে হবে কিন্তু অনেক পরে যে হবে, ঠিক আছে। আবার পিলিয়ন সিটটা খুবই কমফোর্টেবল, যেহেতু লম্বা একটা সিট ব্যবহার করা হয়েছে এই জন্য পিলিয়নও আসলে খুবই আরামেই বসতে পারে। একই সাথে বাইকটা যেহেতু লম্বা সিট ব্যবহার করা হয়েছে এই জন্য আসলে তিনজন কিন্তু এই বাইকটাতে বসতে পারে, যেটা আসলে উচিত না, তিনজন বসে বাইক চালানো অবশ্যই অনুচিত, বাট স্টিল আমরা বাংলাদেশে বিভিন্ন প্রয়োজন আসলে তিনজন নিয়ে আমাদের প্রায় সময় রাইড করতে হয়। সো ওইটা আপনি করতে পারবেন এই বাইকটা ব্যবহার করে। লুকিং গ্লাসের ভিজিবিলিটি আমার কাছে ভালো লাগতেছে, বড় সড়ো লুকিং গ্লাস আসলে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, স্পিডোমিটারটা আমার কাছে বেশ ভালো লাগতেছে, দেখেন 3 গিয়ারে বাইক চলতেছে, স্পিড হচ্ছে এখন 36, 35, হ্যাঁ। তারপর বাইকটার মধ্যে ফুয়েল কম আছে, আমি এটা দেখতে পারতেছি, কয়টা বাজে এটা আমি দেখতে পারতেছি, যদিও ঘড়িটা এখন ঠিক নাই, ঘড়িটা আসলে একটু ঠিক করে নিতে হবে, টাইমটা অ্যাডজাস্ট করে নিতে হবে। অলরাইট, সো আপনি রাইড করার সময় আপনার ইনফরমেশন আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপর যে বিষয়টা অনেক নজরকার ব্যাপার সেটা হচ্ছে এটা দিয়ে ভালো টানাটানি করা যাইতেছে, মানে যে বাইকটা আসলে কচ্ছপ নামে পরিচিত, তো আপনি ওরকম ফিল পাবেন না আসলে, আপনি মোটামুটি একটা পাওয়ার আসলে এটাতে ফিল করবেন। সো আপনি মোটামুটি একটা পাওয়ার ফিল করবেন, সো স্পিডিং করতে পারবেন, ওভারটেকিং করতে পারবেন, টানাটানি আসলে করতে পারবেন।
অলরাইট, আচ্ছা, তারপর বাইকটার যদি ব্রেকিং এর কথা বলি, ব্রেকিং মোটামুটি, ব্রেকিং আমি টপ নচ অবশ্যই বলবো না। ওকে, সো 90 সেকশনের টায়ার ব্যবহার করলে জিনিসটা আরো ভালো হইতো। তারপর বাইকটার বিল্ড কোয়ালিটি আমার মনে হয়েছে যে একটু হয়তো ভালো করার জায়গা আছে। বিল্ড কোয়ালিটি আসলে ভালো, বাট হয়তো আর একটু ভালো করলে ভালো হইতো। তারপর বাইকটার লুকসটা একটু ঝামেলা আছে, বাইকটার লুকসটা আসলে একটু
মানে এই বাইকটার লুকসটা দেখলে আমার কাছে বারবার মনে হয় যে এই বাইকটার লুকস অনেক সুন্দর করতে চাওয়া হয়েছিল, বাট বাজেট কম থাকার কারণে এটার লুকসটা আসলে একটু এরকম হয়ে গেছে। আপনাদের অনেকের মনে আসলে কষ্ট লাগতে পারে। আমি আসলে অনেক বাইক চালাইছি, অনেক বাইক রিভিউ করছি, আমি আমার পয়েন্ট অফ ভিউটা বললাম। তো আপনারা যারা আসলে প্রথম যে বাইকটা চালান সেই বাইকটা যেমনই হোক সেটা আমাদের কাছে খুবই পছন্দের। তো আমি জাস্ট আমার অপিনিয়নটা শেয়ার করলাম যে এটা লুকসটা আমার পার্সোনালি খুব একটা ভালো লাগে না, বাট বাইকটা খুবই অসাধারণ। এটার আরেকটা ভালো বিষয় হচ্ছে এটার মাইলেজটা অনেক বেশি পাওয়া যায়। তো যারা আসলে অফিস গোয়িং আছেন বা যারা আসলে ধরেন স্টুডেন্ট আছেন, রেগুলার হচ্ছে অনেক কিলোমিটার রাইড করতেছেন, আপনাদের জন্য এটা একটা পারফেক্ট চয়েস হইতে পারে। একই সাথে পাওয়ার টর্কের কথা তো বললামই, স্পিডিং ওভারটেকিং করা যাইতেছে, মানে জিক্সার 4V এগুলাকে আপনি টক্কর দিতে পারবেন এক্স ব্লেড দিয়ে, ঠিক আছে। আবার এই বাইকটার মধ্যে যেহেতু সিঙ্গেল চ্যানেল ABS launch করা হয়েছে, তো ব্রেকিং এফিসিয়েন্সি কিছুটা হইলেও আসলে বেটার হয়েছে। আর পিজিএমএফআইটা আপনাদেরকে একটু বলে দিই। পিজিএমএফআইটা হচ্ছে এরকম যে আপনি যখন বাইকটা যেইভাবে রাইড করবেন, মানে আপনি যদি অনেক বেশি স্পিডিং করেন সেই ক্ষেত্রে আপনার বাইকের সেন্সরটা বাইকটাকে ওভাবেই রান করাবে, ওইভাবে আপনার ফুয়েলটা খরচ হবে, একটু বেশি ফুয়েল খরচ হবে যদি আপনি রেগুলার অনেক বেশি স্পিডে বাইক চালান। আবার আপনি যদি সবসময় মডারেট লেভেলে বাইক চালান, লাইক 55, 60, 65 এভাবে যদি বাইক রাইড করেন, সেই ক্ষেত্রে পিজিএমএফআই কিন্তু আপনার বাইকটার ফুয়েলটা ওভাবেই খরচ করাবে, তখন আপনি আবার মাইলেজটা একটু ভালো পাবেন। পিজিএমএফআই থাকার একটা সুবিধা হচ্ছে বাইক স্পিডিং, তারপর হচ্ছে ফুয়েল বেশি খরচ হওয়া, ওইটাও হইতে পারে। অথবা আপনি হচ্ছে মডারেট লেভেলে চালাইলে আপনার কিন্তু ফুয়েল কম খরচ হবে, স্পিডিং আপনি কম করলেন, স্পিড যদি কম থাকে তাহলে বাইকটা আপনার কন্ট্রোলে বেশি থাকবে। সো বাইক চালানোর সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখার সর্বোচ্চ চেষ্টা করবেন। খালি বাইকটারে ছুটাইলাম তাইলে তো আর হইলো না, তাই না? বাইক সবসময় নিজের কন্ট্রোলে রাখতে হয়, নিজের কন্ট্রোলে থেকে নিজের লিমিটে থেকে আসলে রাইড করতে হয়। এই জন্য আমি আমার সব ভিডিওতে আসলে ইঞ্জিন ব্রেকটাকে প্রমোট করি, অথবা যারা আসলে বিগিনার রাইডার আছেন, যে বাইক দিয়ে বাইক রাইড শেখেন সবগুলা বাইক আসলে ভালো, তখন হচ্ছে চেষ্টা করবেন যে ভালোভাবে ব্রেকটা শিখার, ঠিক আছে? ওয়েল, এই তো, এই হচ্ছে এই বাইকটা নিয়ে কথাবার্তা। আর যদি বলি আপনাদেরকে এই বাইকটা কাদের জন্য পারফেক্ট হতে যাচ্ছে, বিষয়টা হচ্ছে যাদের আসলে বাইক কেনার জন্য বাজেট আছে 2,50,000 টাকা, তাদের জন্য এই বাইকটা একটা পারফেক্ট চয়েস। আপনার যদি কমফোর্টেবল সিট লাগে এবং আপনার যদি মাইলেজ একটু বেশি লাগে, একই সাথে আপনার মেনটেন্যান্স খরচ যদি একটু কম চান আপনি, সেক্ষেত্রে এই বাইকটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস হতে পারে। অফিস গোয়িং মানুষদের জন্য ভালো হবে, একই সাথে যারা আসলে স্টুডেন্ট আছেন তারা কিন্তু আসলে এই বাইকটা ইউজ করতে পারেন। এবং কেউ যদি চিন্তা করেন যে আপনি এই বাইকটা ব্যবহার করে উবার অথবা পাঠাও মারবেন, সেক্ষেত্রেও কিন্তু এটা একটা পারফেক্ট চয়েস, কারণ আপনি মাইলেজটা অনেক ভালো পাবেন, স্পিডটা বেশি পাবেন। তবে ভাই উবার পাঠাও যাই মারেন, আপনার পিছনে যেই যাত্রীকে আপনি বসাবেন তাকে অবশ্যই একটা ভালো হেলমেট দেওয়ার চেষ্টা করবেন। আমি বলার দরকার বলছি, এবং আপনি যেটা জীবনে ফলো করবেন না এটা আমি আসলে জানি, আপনি ওই 300 টাকারই একটা হেলমেট পরাই দিবেন। যাই হোক, এই হচ্ছে বাইকটার সম্পর্কে হাইলাইটেড কথাবার্তা, সব কিছু আসলে বলার চেষ্টা করছি। তারপরও আসলে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আমি আপনাকে অবশ্যই রিপ্লাই দিয়ে আপনাকে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব।
ব্রোস, অনেক কথা বলে ফেলছি। হ্যাঁ, প্রথমত বাইকটার মধ্যে কি কি পাবেন সেগুলো বলছি, দ্বিতীয়ত বাইকটা চালাইতে কেমন লাগতেছে সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। অ্যান্ড ভিডিওর একদম শেষ পর্যায়ে আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাতে চাই, আপনারা এত দূর পর্যন্ত ভিডিওটা দেখছেন। Thank you so much for watching this video. আপনি যদি বাইকটার ইউজার হয়ে থাকেন তাহলে কমেন্ট করে এমন কোনো কথা জানিয়ে দিন যেটা আসলে আমি ভিডিওতে বলি নাই, যেটা আসলে অন্যান্য ভিউয়ারদের জানা উচিত, সেই বিষয়টা আসলে জানিয়ে দিন। যারা আসলে এই বাইকটা কিনতে চাচ্ছেন তারা হয়তো আমার ভিডিও দেখার পাশাপাশি আপনার কমেন্ট দেখে আসলে এই বাইকটা সম্পর্কে কিছু আইডিয়া পেয়ে যাবেন এবং অথেন্টিক এবং অনেস্ট আসলে কমেন্ট করবেন। এবং আপনাদের যদি ইউজ ফ্রেশ কন্ডিশনের বাইক কেনার প্রয়োজনীয়তা থাকে, একই সাথে ব্র্যান্ড নিউ বাইক কেনার প্রয়োজনীয়তা থাকে, তাহলে কিন্তু আপনারা ভিজিট করতে পারেন বিএসবি মার্ট। রাইড করার সময় অবশ্যই ব্যবহার করবেন হেলমেট। আল্লাহ হাফেজ।